আচ্ছা, আমরা 8 নম্বর অঙ্কটা দেখি। এটা হচ্ছে 8-এর ক। কি বলছে? P equals to A, Q equals to BC হলে P cross Q এবং Q cross P নির্ণয় করা, অর্থাৎ কার্তেশীয় গুণজ সেট যেটাকে বলে, এটাকে ক্রস পড়া হয়। দেওয়া আছে P equals to কি এ সেট এবং Q equals to হচ্ছে তোমার B এবং C, এই যে সেট। আমাদের প্রথমে বলছে কি P গুণ Q বা P cross Q, এটা বের করার জন্য P এর মানটা হচ্ছে A, cross Q এর মানটা কি, Q এর মানটা হচ্ছে B এবং C। তো আমাদের কার্তেশীয় গুণজ সেট বা ক্রস বের করার জন্য বলছে, আমরা প্রথমে ব্র্যাকেট দিব, অর্থাৎ A দ্বারা B কে গুণ করব এবং অবশ্যই কমা দিব এবং ব্র্যাকেট দিব, A আর B গুণ করলাম, দেন আবার কমা দিব এবং A আর C গুণ করবো। এই যে A আর C, অনেকে কিন্তু ভুল করে, এই যে কমাটা দিতে ভুল করে, কমাটা কিন্তু ব্র্যাকেটের পরেও হবে এবং ব্র্যাকেটের ভিতরেও হবে, এবং সবগুলাকে অবশ্যই আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, বুঝছো? এটাই হচ্ছে ক্রস বা কার্তেশীয় গুণজ সেট। তারপর বলছে কিউ গুণ পি, কিউ গুণ পি, তোমরাই বলো কি হবে? কিউটা কি? এই যে বি এবং সি গুণ পিটা কি? পিটা হচ্ছে এ। তো আমরা প্রথমে কি করব? বি দ্বারা এ কে গুণ করব, দেন আবার সি দ্বারা কি কে গুণ করব? এ কে গুণ করব এবং সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, বুঝছো? সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। এটাই হচ্ছে অ্যান্সার, একদম ইজি না?
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আচ্ছা, তারপর খ নাম্বারটা দেখো, আমাদের কি বলছে? এ ইন্টারসেকশন বি এবং ক্রস সি নির্ণয় করার জন্য। তো মানটা তুলে নি, প্রথমে মানটা তুলে নিবা যে মানটা থাকবে প্রশ্নে। এ ইকুয়ালস টু হচ্ছে 3 4 5, তারপর বি ইকুয়ালস টু হচ্ছে তোমার 4 5 6। দেন আমাদের এখানে কি বলছে? C equals to X Y. আমরা প্রথমে এই কার্তেশীয় গুণজ সেটটা করার আগে সি এর মানটা বের করে নিই। তো সি এর মানটা প্রথমে আমাদের বের করে নিতে হবে। আচ্ছা, সি এর মানটা তো বের করার দরকার নেই, কারণ C equals to X Y এটা তো একটা মানই, এখানে এটা একটা মানই দেওয়া আছে এক্স ওয়াই। আচ্ছা, এ ইন্টারসেকশন বি আমরা প্রথমে এটা বের করে নিব, এ ইন্টারসেকশন বি। তো এর সেটটা কি 3 4 5 ইন্টারসেকশন, এই যে বি, বিটা কি দেওয়া আছে 4 5 6, বিটা দেওয়া আছে। তো এর মানে হচ্ছে যে এটা দুইটা সেটের মধ্যে কমন যাবে, ওই কমনটাই নিব। তো কমন কি আছে দেখো, এই তো দুই সেটে নাই, 4 আছে দেখো দুইটা সেটের মধ্যে 5 আছে। তো আমাদের এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে 4 5। দেন আমাদের কি করতে হবে, সি এর সাথে গুণ করতে হবে, এ ইন্টারসেকশন বি।
গুণ করব কি সি এর সাথে। এ ইন্টারসেকশন বি এর সেটটা হচ্ছে 4 5, দেন ক্রস সি, সি এর মানটা কি এক্স এবং ওয়াই। এখন আমরা কার্তেশীয় গুণজ সেট করব, আমরা 4 দ্বারা একবার এক্স কে গুণ করব, ওয়াই কে গুণ করব। হ্যাঁ, 4 দ্বারা একবার এক্স কে গুণ করলাম, দেন আবার 4 দ্বারা একবার কাকে গুণ করব, ওয়াই কে গুণ করব। দেখছো কমাটা কিভাবে হয়েছে, 4 এর কাজ শেষ। আবার 5 দ্বারা এক্স কে গুণ করব, দেন 5 দ্বারা কাকে গুণ করব, ওয়াই কে গুণ করব। 5 এর কাজও শেষ। এবং সবশেষে আমাদের অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটটা দিতে হবে, বুঝছো? সবশেষে আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা দিতে হবে। আচ্ছা, গ নাম্বারটা দেখো, পি সেটটা কি 3 5 7, কিউ সেটটা 5 7 এবং আর ইকুয়ালস টু পি বাদ কিউ হলে পি ইউনিয়ন কিউ এবং ক্রস আর নির্ণয় করার জন্য আমাদের প্রথমে এই যে পি ইউনিয়ন কিউর সাথে আরটা গুণ করতে হবে। এখন আরটা তো হুবহু যে সেটটা এটা এরকম ভাবে দেওয়া নাই, আমাদের পি বাদ কিউ এটার মান আগে বের করে নিতে হবে। তো দেওয়া আছে পি সেটটা হচ্ছে তোমার 3 5 7 এবং কিউ সেটটা হচ্ছে 5 7। আমরা কি বের করব, আর এর মানটা বের করবো আগে। আর হচ্ছে পি বাদ কিউ, বাদ কিন্তু এভাবে মাইনাস চিহ্ন দিতে পারো, হ্যাঁ, অথবা এরকম চিহ্ন দিতে পারো। তো পি এর মানটা কি, পি এর মানটা হচ্ছে 3 5 7, বাদ কিউর মানটা কি, কিউর মানটা হচ্ছে 5 7। তো এই বাদের মানে হচ্ছে প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে তাই, দ্বিতীয় সেটে কি আছে না আছে ওইটা দেখার দরকার নেই, আমাদের প্রথম সেটে যা আছে তাই হবে, বুঝছো? তো 5 7 5 7 বাদ কাটাকাটি, তো প্রথম সেটে কি আছে 3 আছে, এই যে প্রথম সেটেরটাই আমরা নিব, বুঝছো? পাইলাম আর এর মান। এখন আমরা কি করব, এই পি ইউনিয়ন কিউটা বের করব। পি ইউনিয়ন কিউ, পি এর মান কি 3 5 7, ইউনিয়ন কিউর মানটা কি 5 7। তো ইউনিয়নের মানে হচ্ছে সব যাবে কমন আনকমন, এবং অবশ্যই একটা করে নিতে হবে, 3 5 7 একটা করে নিলাম। এখন আমরা গুণটা করি, P union Q cross R. P union কিউর মান হচ্ছে তোমার 3 5 7, দেন আরটা হচ্ছে তোমার কি, আরটা হচ্ছে জাস্ট 3। তো আমরা 3 দ্বারা এই 3কে একবার গুণ করলাম, দেন 5 দ্বারা 3কে গুণ করলাম, 7 দ্বারা 3কে গুণ করলাম, দেন আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। যে এটাই হচ্ছে আমাদের উত্তরটা, বুঝছো?